ইনভার্টারটা হচ্ছে আপনার এরকম একটা টেকনোলজি যে আপনার স্বাভাবিক একটা চুলার মধ্যে যদি পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসে, তাহলে এই চুলার মধ্যে আসবে চারশো টাকা। এই যে একশো টাকা যে কমালো, এটাই হচ্ছে ইনভার্টারের কাজ। এটা যখন নাকি ব্যবহার করা অবস্থায় খুব লাল হয়ে যাবে, এই কয়েলটা সম্পূর্ণ লাল হয়ে যাবে, তখন চেষ্টা করবেন এটার মধ্যে পাত্রগুলো দেওয়ার সময় খুব নরম হাতে, স্মুথলি হাতে এভাবে দিবেন, ঠাস করে এভাবে ফালাবেন না। ঠাস করে এভাবে ফালালেই এই গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই চুলাগুলা জীবনে মানুষ বারবার কিনে না, কেনার আগে আপনি একটু ভেবে চিনতে কিনবেন। মিয়াকো এমন একটা ব্র্যান্ড, সে বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে চলে গেছে। এজন্য একটা রিনিউন সুনামধন্য ব্র্যান্ডের প্রোডাক্ট দু টাকা বেশি দিয়ে হলেও কিনা ভালো। আসসালামু আলাইকুম। আমি এখন যে চুলায় রান্নাবান্না করতেছি এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান ইনফ্রারেড চুলা। এটা হলো মিয়াকো কোম্পানির। এটার মডেল নাম্বার হচ্ছে Miyako A T C double two K two. এটা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত একটি চুলা। দেখেন দর্শক, এই হান্ডিতে আমি এখন রান্না বসাইছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন, এই দেখেন, এটা একটু সরাই দিলাম। এখন দেখেন, এই যে এই কয়েলটা পুরা লাল হয়ে আছে। হ্যাঁ, এটা ব্যবহার করা একদম সহজ। আপনার যাদের বাসায় একদম বয়স্ক মা আছে তারাও ব্যবহার করতে পারবে। এ দেখেন, আমি একদম প্রথমটা দেখাচ্ছি। দেখেন, এটা হলো অফ, দেখেন এটা হলো অফ, আবার এটাই অন। প্রথমে অন করলে আপনাকে বাইশশো ওয়াট দেখাবে, যেহেতু চুলাটা বাইশশো ওয়াট। তারপর আপনি চাইলে এটাকে এ দেখেন কমিয়ে একদম গ্যাসের চুলার মতো আপনি ইউজ করতে পারবেন এই চুলাটা। এটা একদম ইজি, পুরা বডিটা আপনার স্টিল বডির মধ্যে। আমি আপনাকে এটা যেহেতু চলতেছে, আমি আপনাকে এই চুলাটা দেখাচ্ছি। দেখেন, এ দেখেন, এটা সম্পূর্ণ স্টিল বডির মধ্যে। এই স্টিল বডিতে কখনোই জং মরিচে কিছু আসবে না। রান্না করা অবস্থায় যতই বাতের মার, তরকারির ঝোল, ডালের ঝোল যাই পড়ুক, কখনোই জং আসবে না। এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা ফ্যান থাকবে, একদম ডাবল ফ্যান। এই ফ্যানের কাজটা হচ্ছে কি জানেন, এই যে চুলাটা এখন চলতেছে না, চুলা চলতেছে, ভিতরে কিন্তু ফ্যান ঘুরতেছে, এখান দিয়ে আপনার গরম বাতাসটা বের করে দিচ্ছে। এই চুলাটা আপনার রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এই জন্য এই ফ্যানগুলা খুব ভালো কাজ করে। ফ্যানগুলো ঘুরতেছে, এখান দিয়ে গরম বাতাসটা বের হয়ে যাচ্ছে। এই চুলাটা হচ্ছে আপনার ইনভার্টার একটা টেকনোলজি করা আছে। দেখেন, ইনভার্টারটা হচ্ছে আপনার এরকম একটা টেকনোলজি যে আপনার স্বাভাবিক একটা চুলার মধ্যে যদি পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসে, তাহলে এই চুলার মধ্যে আসবে চারশো টাকা। এই যে একশো টাকা যে কমালো, এটাই হচ্ছে ইনভার্টারের কাজ। তারপরও যদি আপনার মনে হয় যে আমি ভুল কোনো ইয়া করতেছি, আপনি চাইলে আপনি গুগল করতে পারেন, সে আপনাকে বলে দিবে ইনভার্টারের সিস্টেমটা কি। দেখেন দর্শক, এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার A T C double two K two. এটা হচ্ছে বাংলাদেশের এখন বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত এবং গুড রিভিউ একটা প্রোডাক্ট। এটা ওয়াট হবে আপনার বাইশশো ওয়াট।
দেখেন একদম বাইশশো ওয়াট। এটাতে আরও কিছু অ্যাডভান্টেজ আছে, দেখেন সত্তর percent fast cooking, eighty percent cost saving, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং। এটা এতটাই এনার্জি সেভিং করতেছে যেটা আপনাকে সারা মাসে বিদ্যুৎ বিল আসবে চারশো থেকে পাঁচশো টাকা। এখন দেখেন আমি সিলভারের পাতিল কেন ব্যবহার করতেছি, কারণ বর্তমানে যে ইলেকট্রিক চুলাগুলো আছে, ইলেকট্রিক চুলা চুলাগুলাতে শুধুমাত্র খালি আপনার প্লেন পাত্রগুলো ইউজ করা যায়, কিন্তু এটা এমন একটা চুলা, এটার মধ্যে আপনি এই পাতিলও ইউজ করতে পারবেন, আপনার বাসায় ফ্রাই প্যান, সসপ্যান যেগুলো একদম প্লেন করা ওগুলো আপনি ইউজ করতে পারবেন। এমন কোনো পাত্র নাই যে আপনি এই চুলার মধ্যে ব্যবহার করতে পারবেন না। এই চুলার যে কয়েল সার্কেলটা আছে এটাকে আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। আপনি যদি এরকম পাত্র দিয়ে ব্যবহার করেন তাইলে আপনার কয়েলটা বড় রাখতে পারবেন, আর যদি এটার থেকেও ছোট পাত্র থাকে সেটাকে আপনি ছোট করে কয়েলটা ব্যবহার করতে পারবেন। এই জন্য এটা একদম সর্বশ্রেণীর মানুষের জন্য একদম ইউজার ফ্রেন্ডলি হয়ে গেছে। দেখেন এই বাটনটা, এই বাটনটা আপনি ক্লিক করলেই এটা কয়েলটা বড় ছোট হয়ে যাবে। এটা হচ্ছে টাইমার, আপনি টাইমার দিয়ে ব্যবহার করতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে চুলা তো বন্ধ, তাহলে শব্দটা কিসের হচ্ছে? এটা শব্দটা হচ্ছে হলো আপনার এই ফ্যানগুলা, দেখেন দুটোটা ফ্যান কিন্তু চলতেছে, দুটোটা ফ্যান চলতেছে। এই ফ্যানগুলা চলে আপনার এখান দিয়ে গরম বাতাসটা বের করে দিবে। যতক্ষণ পর্যন্ত এই ফ্যানটা চলবে ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে এই লাইনটা বের করবেন না, তাহলে কি হবে, এই চুলাটা আপনার দীর্ঘস্থায়ী ভালো থাকবে। যখন নাকি ভিতরে গরম বাতাস এসে বের করে দিবে, অটোমেটিকলি সেন্সর সিস্টেম এই ফ্যানগুলা বন্ধ হয়ে যাবে। ঠিক তখনই আপনি এখান থেকে এই লাইনটা বের করে দিবেন। চুলা যেহেতু আপনি কিনবেন, এটা আপনার সম্পদ হয়ে যাবে, এটাকে যত্ন করে ব্যবহার করতে হবে। যখন নাকি আপনি ব্যবহার করা অবস্থায় এই পানি মার যাই পড়ুক এরকম ন্যাকড়া বা টিস্যু দিয়ে আপনি চুলাটাকে সুন্দর করে মুছে রাখবেন। মনে রাখবেন, যত্ন করলে কিন্তু রত্ন মিলে। আমি জিনিসটা বিক্রির জন্য বলছি না, আপনি যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন আমি সেজন্য বলছি। আর এই চুলাগুলা জীবনে মানুষ বারবার কিনে না, কেনার আগে আপনি একটু ভেবে চিন্তে কিনবেন। মিয়াকো এমন একটা ব্র্যান্ড, সে বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে চলে গেছে। এজন্য একটা রিনুন সুনামধন্য ব্র্যান্ডের প্রোডাক্ট দু টাকা বেশি দিয়ে হলেও কিনা ভালো। এখন আমি বলে দিচ্ছি এই প্রোডাক্টের ওয়ারেন্টি সম্পর্কে। এই প্রোডাক্ট মিয়াকো কোম্পানি, দেখেন একটু কাছে আসেন, দেখেন এই দেখেন, আমি বিক্রির জন্য একটা বাড়তি কথা বলি না, সব সময় চিন্তা করি উচিত কথা বলবো, সত্য বলবো, বিক্রি একটু কম হোক কোনো সমস্যা নাই। ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, দেখেন লেখা এখানে এক বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এক বছরের মধ্যে আমরা আপনাকে সার্ভিস করে দিব। সেক্ষেত্রে যদি কোনো পার্টস চলে যায়, পার্টসের দামটা আপনার দিতে হবে। আমি এখন বলে দিব এই চুলাটা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকবে। বিক্রির জন্য ভিডিওতে অনেকে এরকম পানি বরফ আস্তা ঢাইলা দেয় চুলার মধ্যে, এই কাজটা ভুলও করবেন না। এটা একটা হিটপ্রুফ গ্লাস, এটা যখন একদম প্রচুর গরম থাকা অবস্থায় আপনি যদি একটা বরফ ঢেলে দেন, এই গ্লাসটার টেম্পারটা আস্তে আস্তে স্লো করে ফেলবে। এজন্য আপনি চেষ্টা করবেন যখন নাকি আপনি পাত্র দিবেন, রান্না করা অবস্থায় যখন নাকি বলকে পানি পড়বে তখন আপনি চেষ্টা করবেন এই পাতিলটাকে সরিয়ে আপনি এটাকে মুছে আবার এই পাতিলটা এখানে দিবেন। এতে কি হবে, এই চুলাটা দীর্ঘদিন ভালো থাকবে। আপনারা কখনো ওই দেখানো ভিডিওতে যেমনি বরফ দিয়ে দেয় এগুলো করবেন না। আরেকটা বিষয় খেয়াল করবেন, কথা বলে যত্ন করে শুনবেন। এটা যখন নাকি ব্যবহার করা অবস্থায় খুব লাল হয়ে যাবে, এই কয়েলটা সম্পূর্ণ লাল হয়ে যাবে, তখন চেষ্টা করবেন এটার মধ্যে পাত্রগুলো দেওয়ার সময় খুব নরম হাতে, স্মুথলি হাতে এভাবে দিবেন, ঠাস করে এভাবে ফালাবেন না। ঠাস করে এভাবে ফালালেই এই গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখেন ফ্যানটা বন্ধ হয়ে গেছে, চুলাটা শব্দটা শেষ হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লাইনটা বন্ধ করেন বা আপনি ফ্ল্যাগটা আউট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার চুলাটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন বলে দিব এই প্রোডাক্টের প্রাইস এবং কীভাবে অর্ডার করবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে বেচতেছি মাত্র ছয় হাজার আটশো টাকা। যে যেখানে নেবেন ওই দূরত্ব অনুযায়ী ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ ফ্রি বলতে কোনো শব্দ নাই। আমি পারতাম সাত হাজার টাকা দাম বললা বলতাম না ডেলিভারি চার্জ ফ্রি, না, যত কম আমি দিতে পারি। ছয় হাজার আটশো টাকা দাম থাকবে, ডেলিভারি চার্জটা আপনার দূরত্ব অনুযায়ী দিয়ে দিবেন। ঢাকার মধ্যে আমরা কোনো অগ্রিম নেই না, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, সরাসরি প্রোডাক্ট আপনার হোম ডেলিভারি হয়ে যাবে। যারা আমার শপে আসতে চান, শপ নাম্বার একশো বত্রিশ, new market city complex, Biswas builders বলে সবাই দেখিয়ে দিবে। নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে ষোলোতলা ভবনের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে একশো বত্রিশ নম্বর দোকান, চলে আসবেন Habib Crockeries এ, এসে দেখে শুনে আপনি আপনার প্রোডাক্টটি নিয়ে যাবেন।